আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 2074 মানে 2073 কিলোতে আমি 3 নাম্বার ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, 4 নাম্বার, সরি 4 নাম্বার ইঞ্জিন অয়েল change করে এখন মিরপুর 10 দিয়ে আমি আমার বাসায় যাচ্ছি। বাসায় যেতে যেতে একটা গেঞ্জি পছন্দ হয়েছিল, দাম দর করলাম, 150 চাইছে, আমি 100 বলেছি, বাট সে 130-এর কম দেবে না। ব্যাটে বলে মিলে নাই দেখে আমি আর নিই নাই। তো যাই হোক, যেটার জন্য আর কি এই ভিডিওটা অন করেছি সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। এটা আমার 4 নাম্বার চেঞ্জ করলাম। 4টা ইঞ্জিন অয়েল আমি প্যাকেট করে সাথে করে নিয়ে এসেছি, বোতল প্লাস মবিল। যখনই আমি তাদেরকে বলি যে আমার মোবাইলটা ওই বোতলে উঠাইয়া দাও, আমি নিয়ে যাব, মানে আমার দিকে এমনভাবে চাহনি দেয় মনে হচ্ছে আমি এলিয়েন অথবা অন্য কিছু, মানে আমি অন্যায় করে ফেলেছি রীতিমতো। 3 নাম্বারটা যখন চেঞ্জ করি তখন তো একজন বলেই বসছিল যে ভাইরে ই করে দেন, ফিল্টার সহ দিয়ে দেন, ভাইরে ফিল্টার সহ দিয়ে দেন। তো পরে আমার ফিল্টার লাগবে না, শুধু আমার ইয়ে দিয়ে দেন, ফিল্টার আমার দরকার নেই, শুধু আমার মোবাইলটাই দিয়ে দেন। তো পরে আর কি তাদের চাহনি দেখে বুঝলাম যে এটা নিয়ে মনে হয় খারাপ। তো আসলে আমি কি খারাপ করেছি না ভালো করেছি আমি জানি না, তবে আমি যদি মোবাইলটা রেখে আসি তারা এটাকে কোনো এক উপায়ে শুনেছি যেটা আর কি রিফাইন করে পরবর্তীতে আবার আমাদেরকেই বিক্রি করবে, এই জন্য আর কি নেওয়া। অবশ্য ওইটাও না, মূলত এই বোতলগুলো তো ভালো, ঘরে সাজায় রাখবো, সুন্দর দেখা যাবে। আর অনেকে বলছে এই পোড়া মোবাইল দিয়ে নাকি জ্বালানিতেও সাহায্য করে, যেমন বাঁশ টাস রান্না বান্নার কাজে একটু দিলে ভালো জ্বলে। তো এই আর কি। তো আজকে আমি মোবাইলটা চেঞ্জ করছি, চতুর্থ মোবাইল হচ্ছে প্রায় 620 কিলোতে। মোবাইল দেখলাম ফাইন। ও বললো যে ভাই আরও তো 200-250 কিলো চালানো যায়, তো আপনি এখনই কেন চেঞ্জ করলেন? আমি বললাম ভাই এটা নাকি 2000 কিলো পর্যন্ত ওই 400-500 করে চেঞ্জ করতে হয়, এই জন্য আর কি। আমি তো ভয়ে ছিলাম যে 600 কিলো চালাই ফেলছি, ইঞ্জিনের ক্ষতি হয় কি না। না ভাই ইঞ্জিনের ক্ষতি টতি হবে না, আপনি এটা আস্তে আস্তে বাড়ায় নিন। আসলে আমি তো সঠিক জানি না কখন বাড়াবো কখন কমাবো আর কি। আমি ভয়ে ছিলাম যে 600 আপ চালাই ফেলেছি মোবাইলটা দিয়ে, হয়তো মোবাইল পুরো একদম কালা কায় হয়ে গেছে, আসলে এরকম কিছুই হয় নাই। তো ভালোই ছিল মোবাইলটা। সে বললো ভাই আরও 100-150 চালাতে পারতেন। যখন এটা বললো তখন আসলে আমার অনেক আফসোস লাগছে, হায় আরও 100-150 চালায় তারপরে কেন আসলাম না। আসলে নিজের থেকে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, চেঞ্জ করে ফেলেছি, ভালো হয়েছে। পরবর্তীতে আবার হয়তো 600-700 চালাবো, তারপরে হয়তো চেঞ্জ করবো, দেখা যাক কতদূর কী হয়। আর এই রাস্তায় মোটামুটি 10 নম্বর থেকে 14 নম্বর মোটামুটি কয়েকটা সিগন্যাল পার হতে পারলে জীবনটা মনে হয় আমি কিছু অর্জন করতে পেরেছি। কোনো ট্রাফিক নাই, কিচ্ছু নাই, ট্রাফিক ছাড়া সিগন্যালগুলো পার হতে হয়। কে যে কোন দিক দিয়ে ঢুকায় দেয় আর কে যে কীভাবে যায় এটা আসলে বলার কোনো উপায় নাই, আসলে কোনো উপায় নাই। যে সামনে আরেকটা সিগন্যাল আছে, এখানে গিয়ে এখন কে রে পিছন থেকে দেয় একটা হর্ন দেয়, পিছনে কে? একাই এসেছিলাম, গাড়িটা ওয়াশ করার পরে ভাবলাম যে এই যে এখানে মানে মানুষ দ্বারা পরিচালিত হয় না এই সিগন্যাল, এটা এই দেখেন, এই দেখেন কোন দিকে যাবো আমি এখন, দেখেন অবস্থাটা দেখেন, এই যে আমি কোন দিক দিয়ে যাবো আমি নিজেও জানি না। মানে এমনভাবে আপনাকে চাপ দিবে দুই দিক থেকে, হয় আপনি দাঁড়ায় যাবেন জায়গায় অথবা জায়গায় আপনি ফেসকে যাবেন। তো দুইটা সিগন্যাল পার হয়ে এসেছি, সামনে আর দুইটা ছোটোখাটো আছে, সেই দুইটা অতটা চাপ না। এরপর আছে 14 নম্বর, 14 নম্বরটা পার হতে পারলে মোটামুটি আমার কুল্লু খালাস, কিচ্ছা খালাস, মোটামুটি বাইরে যেতে পারবো আজকে। দেখা যাক কি হয়। চলে যাইতেছি আপনাদের সাথে। আসলে ইঞ্জিন অয়েল মোটামুটি আমি 2076 কিলোতে 4টা চেঞ্জ করলাম, এখন এভারেজে পড়লো হচ্ছে 500 করে। মোটামুটি ঠিক আছে কি না খারাপ হয়েছে একটু সবাই জানাবেন যাদের। আমি তো হেডলাইট ছাড়া গাড়ি চালাইতেছি, দেখছেন অবস্থাটা আমার, আমি হেডলাইট ছাড়া গাড়ি চালাচ্ছি। গল্পের তালে ভুলে গেছি আসলে, এত গল্প ভক্ত আমি, বেশি গল্প করতে গিয়ে কখন কি কিছু করে বসি আল্লাহ ভালো জানে, আল্লাহ মাফ করে। এদিকে রাস্তা ফাঁকা আছে, কিন্তু 14 নম্বর মোড়ে যে কি অবস্থা হয়ে আছে কে জানে। দেখি এটুকু গিয়ে কি অবস্থা। এই যে একটা সিগন্যাল এখানে পুলিশ স্টাফ কলেজের সামনে, না ওটা পার হয়ে আসছে, এটা হচ্ছে কাফরুল থানার সামনে, পুলিশ শহীদ পুলিশ স্মৃতি কলেজের সামনে আর কি। এই মোড়টাতে কোনো ট্রাফিক নাই। এই যে ম্যাডামগুলো কত সুন্দর করে পার হচ্ছে হাতে ব্যাগ নিয়ে, কোনো চিন্তা নাই, উনার কোনো চিন্তা নাই, চিন্তা একমাত্র বাইকারের, চিন্তা একমাত্র বাইকারের। এই যে 14 নম্বরের সিগন্যালে পড়ে গেছি, high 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 high, কখন পার হবো কীভাবে পার হবো আল্লাহই জানে। তো থাকেন সিগন্যাল পার হয়ে সিগন্যালে আর আপনারা বিরক্ত হয়ে থাকবেন কেন, যে আমি অবশ্যই বিরক্ত কেন হবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।